নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, এত গরম এত গরম, সেই জন্য আমি প্রত্যেক দিন আপনাদের মুখে রুচি চেঞ্জ করার জন্যে একটা একটা বেশ তৃপ্তিদায়ক রেসিপি নিয়ে চলে আসছি। বন্ধুরা, আজকের দাদা নিয়ে এসছে নোটে শাক আর উচ্ছে, সেই দিয়ে আপনাদের সাথে এমন একটা ডেলিশিয়াস রেসিপি শেয়ার করব, আপনারা মানে দুপুরবেলা এক থালা ভাত খেয়ে নেবেন। আসুন বন্ধুরা, কিভাবে বানায় স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আমার সাথে থাকলে গল্প করতে করতে রেসিপি শেয়ার করতে আমার খুবই ভালো লাগে।
বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সমস্ত ভিডিও আপনারা সবার আগে দেখতে পারবেন।
আসুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন।
আজকে গরম কি কম আছে না কালকের থেকে? একটু ফ্রেশ
নোটে শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিতে লাগবে। নোটে শাক ভালো করে না ধুলে ওর মধ্যে অনেক ধুলোবালি পড়ে।
কিন্তু শাকগুলো বেশ ফ্রেশ গো।
একদম ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ শাক একদম, পাতাগুলোও সুন্দর একদম।
এই তোর পাপাকে বলবি গিয়ে, হ্যাঁ?
বাবা জিজ্ঞাসা করছে বারবার কেমন কেমন। দারুণ বাবা শাকগুলো।
আজ এই রেসিপিটা পুরো আপনাদের দাদার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ দাদা নোটে শাক নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, লাল আলু নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে। এবার শুধু ঘরে বড়ি ছিল, সেই দিয়ে একটা ডেলিশিয়াস রেসিপি আপনাদের সাথে উপহার দেবো। বাবু, তুমি ধুতে পারবে একা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, সবে 8টা বাজে, কিন্তু এত রোদ্দুর এত রোদ্দুর, একদম বসা যাচ্ছে না, যেন মাথা টিকনি ফেটে যাচ্ছে একদম।
খুব রোদ পড়েছে।
সব কিছু তো জোগাড় যন্ত্র করে বসে পড়েছি। এক আটি নোটে শাক, উচ্ছে, লাল আলু, টমেটো, বেগুন আর এমনি আলু, গোল আলু, এই দিয়ে আর এক বাটি বড়ি। দারুণ তৃপ্তিদায়ক গরমের রেসিপি আপনাদের উপহার দেব। কিভাবে কাটি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
শাকটা কেটে নেবো আগে।
হ্যাঁ, শাকটা কাটো।
এমনি গরমে শাক তো খাওয়া উচিত, কিন্তু মানে উচ্ছে শাক করলে আরও মানে শরীরের পক্ষে বেশি উপকারী, সেই জন্য আজকে উচ্ছে দিয়ে শাক বানাচ্ছি। আপনাদের তো শুক্তোর উচ্ছে অন্যভাবে কাটি, এটা অন্যভাবে কাটবো, দেখতে থাকুন কিভাবে কাটছি। উচ্ছেগুলোকে এইভাবে দু চালা করে আর পাতলা পাতলা করে কেটে নিলাম।
এই শাকের মানে শাক ছোটো বেশি করবেন না, এরকম করেই কাটবেন। শুক্তো শাক বেশি বড় কাটতে নেই না মা?
বেশি বড়ও কাটবে না, বেশি ছোটও কাটবে না, হ্যাঁ ঠিক এইভাবেই কাটবে।
ছোটও কাটতে নেই।
এই উচ্ছের দানাগুলো যেহেতু পেকে গেছে সেই জন্য এই দানাগুলো আগে থেকেই ফেলে দিয়েছি। যেহেতু 250 গ্রাম নোটে শাক, সেহেতু তিনটেই উচ্ছে দিচ্ছি, আর বেশি উচ্ছে দেবো না। ভালো করে জল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। একটা লাল আলু টুকরো টুকরো করে কেটে নেব। লাল আলু কাটতে গেলে তো যুদ্ধ, লোহা না লাল আলু কিছুই বুঝতে পারি না।
খুব শক্ত হয়
বাবা,
কিন্তু ফ্রেশ, বলো মা?
হ্যাঁ একদম টাটকা। নোটে শাকের শুক্তোর জন্য একটা মাত্র গোল আলু দেবো, যেহেতু লাল আলু দেড়টা দিয়েছি, গোল আলু একটাই দেবো। একটা বেগুন দেবো এর সাথে। তোরা সব কিছু মানে সবজির পরিমাণ ঠিকঠাক হলেই তবে টেস্টি রেসিপি বানানো যায়। বাবা বাবা বেগুন নিয়ে এসছে, শুক্তোর বেগুন একদম ফ্রেশ।
দারুণ বেগুন।
ও স্যার, বেগুন তো গাছে থেকে তুলে নিয়ে এসছেন মনে হচ্ছে। বেগুনগুলো ধুয়ে সব জল ঝারিয়ে উঠিয়ে নিলাম।
সব তো কেটে গুছিয়ে নিলাম। এবার রান্নাঘরে আসুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। আমি যেভাবে শুক্তো সবজি কাটলাম সেইভাবেই আপনারা কাটবেন, তবেই রেসিপিটা টেস্টফুল হবে। সব তো গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার উনুন জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই তেল দিলাম, কারণ উচ্ছেগুলো ডিপ ফ্রাই করে ভেজে নেব। তেল তো গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এমনভাবে উচ্ছেগুলো ভেজেছি এমনিই খেতে পারবেন। ঠিক এইভাবে ডিপ ফ্রাই করে উচ্ছেগুলো ভেজে নেবেন। এবার এই মুসুরির ডালের বড়িটা ডিপ ফ্রাই করে ভেজে নেব। বড়ির রং মানে সাদা হয়ে গেছে, এবার বুঝতে পারবেন যে বড়িটা ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে বড়িটা উঠিয়ে নিচ্ছি। বড়ি বেশি কালো কালো করে ভাজবেন না, তাহলে টেস্টফুল হবে না। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এই সবজিগুলো এর মধ্যে উঠিয়ে দেব। সবজিগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য একটু লবণ ছড়া দেব। নুন ছড়া দিতে কত সুন্দর একদম সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই শুক্তোর আসল মশলা রাঁধুনি আর আদা বাটা, সেটাই এর মধ্যে দিয়ে দেব। 2 মিনিট ভালো করে তেলের সাথে ভাজতে থাকবো। সবজিগুলো থেকে, মশলাগুলো থেকে তো তেল ছেড়ে গেছে। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, অল্প জিরে ধনে মরিচ গুঁড়ো, সামান্য জল দিয়ে দেবো।
জল দিলে মশলাগুলো আর নিচে ধরে যাবে না, মানে একটা পোড়া যে গন্ধ থাকে সেটাই হবে না, তাই একটুখানি জল অ্যাড করলাম।
দারুণ গন্ধ বেরিয়েছে।
রাঁধুনি আর আদা আর জিরে ধনে মরিচ,
এটাই তো তোমার রান্না হয়ে গেছে মনে হচ্ছে, মাখো মাখো।
এটাই নামিয়ে নিলে ভাত খাওয়া হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জলটা ফোটাতে থাকবো। জল তো ফুটেই গেছে। এবার যে ভাজা বড়িটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে এই যে নোটে শাকটা কেটেছিলাম সেটাই উঠিয়ে দেব। যদি কোনোদিন এই রেসিপিটা বানান, শাক কোনোদিন ভাজবেন না, সব কিছু ভাজার পরে জল দেওয়ার পরে এই শাকটা উঠিয়ে দেবেন। নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। নিবু আছে তো বসিয়ে রেখেছিলাম, আর কি সুন্দর ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, মনে হচ্ছে কমপ্লিট হয়ে এসছে।
বাবা, শাকটা একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এবার একটু মিষ্টি ছড়া দেবো, একটু চিনি দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সব তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার যে ডিপ ফ্রাই করে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটাই অ্যাড করব। হ্যাঁ, এটাই আসল, এটাই দিলেই একদম তৃপ্তি করে লোক ভাত খেতে পারবে, আর মুখে রুচিও একদম বেড়ে যাবে।
চেঞ্জ।
অনেক বাচ্চা বলি, অনেকে মানে বয়স্ক বলি বা মধ্যবয়স্ক বলি, অনেকেই তো উচ্ছে খেতেই চায় না তিতো, কিন্তু যেসব মেম্বাররা খেতেই চায় না তাদের এই রেসিপি বানিয়ে খাওয়াবেন বন্ধুরা, দারুণভাবে কিন্তু চেয়ে চেয়ে খাবে।
বন্ধুরা, কমপ্লিট তো করেই ফেললাম গ্রীষ্মের দুপুরে আপনাদের সাথে একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিও, কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো।